হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছির চাক নিয়ে আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা দেখুন আপনারা, আসলে এটা আসলে একটি আপনার ট্যাঙ্কির ছিদ্র, উপরে আপনার একটি পানির ট্যাঙ্কি সেট করা হয়েছে আর নিচ দিয়ে একটি পানির মোটরের লাইন দেওয়া হয়েছে। আর সেরকম একটি জায়গার মধ্যে কিন্তু এপিস সেরেনা তথা এই খুদে প্রজাতির মৌমাছির চাকটা করেছে। আসলে এপিস সেরেনা তথা এই খুদে প্রজাতির মৌমাছির চাকগুলো কিন্তু বিভিন্ন ধরনের গাছের কুটর, গর্ত, ঘরের ভেন্টিলেটর, বিভিন্ন আসবাবপত্রের ভিতর ফাটলযুক্ত স্থানে কিন্তু করে থাকে। তো এই বাসাগুলো কিন্তু মূলত আমাদের গ্রামের প্রত্যন্ত অঞ্চল, শহরে বিভিন্ন পরিবেশে কিন্তু ওরা তৈরি করে থাকে। তো এই মৌমাছিগুলো কিন্তু ক্যাপচার করে বক্সবন্দি করে কিন্তু আমরা সেখান থেকে কিন্তু মধু সংগ্রহ করতে পারি। আর এ একমাত্র আমাদের দেশীয় প্রজাতির এই প্রজাতির মৌমাছি আপনার চাষাবাদ করা যায়। যদিও আমাদের প্রাকৃতিক বেদে আমাদের দেশে প্রায় 4 প্রজাতির মৌমাছি পাওয়া যায়, যেমন এপিস সেরেনা প্রজাতির, এপিস ডরসাটা প্রজাতির, এপিস টাইগ্রোনা এবং এপিস ফ্লোরিয়া। এর মধ্যে এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি থেকে আমরা শুধু মধু সংগ্রহ করতে পারি। গাছের মধ্যে ঝুলন্ত বড় যে চাকগুলো থাকে এটাই মূলত এপিস ডরসাটা। আর বাণিজ্যিকভাবে খামার আকৃতিতে মৌমাছি চাষ করা হয় শুধু আপনার এপিস মেলিফেরা প্রজাতির, সেটা শুধু আপনার বিভিন্ন বাগান বা বিভিন্ন ধরনের মাঠে থেকে সংগ্রহ করা হয়, সরিষার মাঠে, লিচুর মাঠে, বিভিন্ন মাঠের থেকে। তো এপিস সেরেনা প্রজাতির মৌমাছিটা আপনি এই মৌমাছিগুলো ক্যাপচার করে বক্সবন্দি করে কিন্তু বাসায় আপনি লালন পালন করতে পারেন খাঁটি মধু সংগ্রহ করার স্বার্থে। আর এই মৌমাছিগুলো চাষ করার জন্য যে সকল উপকরণ সামগ্রীগুলো প্রয়োজন থাকে, যেমন ধরেন মৌ box, queen gate, queen excluder, এরপরে আপনার মাথার সেফটির জন্য মাথার মুখোশ, টুপি, হাতের গ্লাভস, ব্রাশ, রানী উৎপাদনের জন্য queen cage, queen cup, needle pen এবং এপিস সেরেনা এবং মেলিফেরা মৌমাছি চাষের জন্য সিএফ শিট এবং ফ্রেমসহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো উপকরণ সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা কল করে বা যোগাযোগ করে মৌচাষের যাবতীয় যে কোনো উপকরণ সামগ্রীগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পাঠানোর জন্য। এছাড়া আপনারা আমাদের কাছে মৌমাছি চাষের বিভিন্ন ধরনের খাঁটি মধুগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মৌমাছি চাষের যত ধরনের খাঁটি প্রকার মধু এবং মৌমাছি চাষের বিভিন্ন ধরনের উপকরণ সামগ্রীগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা কিন্তু মৌ চাষ করে খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। আর মৌমাছির চাষ এটা আসলে একটি শখের বিষয়। আপনারা ইচ্ছা করলে খুব স্বাচ্ছন্দ্যভাবে আপনারা এই মৌমাছি চাষ করে বাসা বাড়িতে খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। এবং মৌমাছি চাষের বিষয়ে যদি আপনাদের কারো কোনো জানা থাকে বা কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আপনারা শুরু করতে পারেন, কারণ মৌমাছি চাষ খুবই একটি শখের হয়ে থাকে আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত ধন্যবাদ।